রত্নাই নদীতে মাছ ধরতে গিয়ে জলে ডুবে এক ব্যক্তির মৃত্যু হল। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জলপাইগুড়ি জেলা হাসপাতালে পাঠিয়েছে। পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যু মামলা রুজু করে তদন্ত শুরু করেছে। সূত্রের খবর, সঞ্জিত বর্মন সীতাই মহেশের পাঠ এলাকায় তার শ্বশুর বাড়িতে গিয়েছিল। সেখান থেকে সঞ্জিত সহ মোট চারজন গিরিধারী ব্রিজের নিচ দিয়ে বয়ে চলা রত্নাই নদীতে স্নান করতে যায়। স্নান করার পাশাপাশি তারা ঝিনুক এবং মাছ ধরতে যায়। ঝিনুক ও মাছ ধরতে ধরতে সঞ্জিত নদীর গভীর জলে চলে যায়। গভীর জলে পড়ে সেখানে থেকে আর ফিরতে পারেনি। দীর্ঘক্ষণ জল থেকে না ওঠায় তার সঙ্গীরা চিৎকার চেঁচামেচি শুরু করে। তারা তাকে উদ্ধারের চেষ্টা করেও ব্যর্থ হন। এরপর বাকি তিনজন আতঙ্ক হয়ে পড়ে। পরবর্তীতে স্থানীয় মানুষজন এবং জেলেদের সহযোগিতায় সঞ্জিতের নিথর দেহ উদ্ধার করা সম্ভব হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সিতাই থানার পুলিশ। তারা পৌঁছে সঞ্জিতের দেহ উদ্ধার করে সিতাই ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে সংশ্লিষ্ট ওই এলাকায়। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কোচবিহার জেলা হাসপাতালে পাঠায়। পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যু মামলা রুজু করে তদন্ত শুরু করেছে। এই ঘটনা নিয়ে তার আত্মীয় কি বললেন শুনুন।
কাকা, বলছিলাম আজকের এই ঘটনাটা কীভাবে ঘটে?
ও তো নদীতে গেছিলো।
নদীতে কেন গিয়েছিল আর কে কে গিয়েছিল?
ও চারজন গেছে, ও শালা গেছে।
হ্যাঁ,
নদীতে ওই যে ঝিঙে কুড়তে গেছিলো।
তারপরে সেখানে গিয়ে কী হয়?
সেখানে গিয়ে জলের মধ্যে পড়ে গেছে।
তো ওর সাথে তো আরও তো লোকজন ছিল, ওর সারা না কে ছিল,
হ্যাঁ, লোক ছিল। হ্যাঁ, ও আতঙ্ক হয়ে ও না, ও তো আতঙ্ক হয়ে গেছে না।
ওরা বাঁচানোর চেষ্টা করেনি? তারপর কী হয়?
তারপরে কি, জলে ডুবে ডুবে গেছে। পরে তো অনেক খোঁজাখুঁজি করছে, পায় নাই। পরে অনেক লোক খোঁজাখুঁজি করার পরে।
যে মারা গিয়েছে ওর নাম?
ওর নাম সঞ্জিত বর্মন।
আপনি সঞ্জিত বর্মনের কী হন?
মামা।
আপনি কখন খবর পান?
ওই তো দুটার দিকে খবর পাচ্ছি আমরা।
ঘটনাটা কোন জায়গায় ঘটেছে, কোন নদীতে?
গিদারিকুল ভাঙা ব্রিজটার না উত্তর পাশে।
আচ্ছা, কী নাম বললেন আপনার?
সুভাষ বর্মন।
বাড়ি?
বাড়ি চামটা বেলাপুকুর।
আর যে মারা গেছে তার বাড়ি কোথায়?
এক জায়গায়।
একই জায়গায়। উনি মূলত আজকে ওনার শ্বশুরবাড়ি থেকেই গিয়েছিল?
হ্যাঁ, ও শ্বশুর বাড়ির থেকেই গেছিলো।
ঠিক আছে।
ও।
উত্তরবঙ্গের বেশ কয়েকটি নদীর জল সারা বছর থাকে। সেই জল না বুঝে নদীতে নামলে দুর্ঘটনার আশঙ্কা থেকেই যায়। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।